রাজ্যে বিষ saline কেড়ে নিয়েছে এক মাকে। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আরো ৩ জন প্রসূতি। তবে এতে আদৌ কোনো ভ্রুক্ষেপ নেই রাজ্য সরকারের। সাংবাদিক সম্মেলন করে তদন্তের নামে দায় ঝাড়ার চেষ্টা করছেন মুখ্য সচিব। অন্যদিকে কংগ্রেসের স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড।
বিষাক্ত saline প্রাণ কেড়েছে মেদিনীপুরের এক প্রসূতির। এসএসকেএম এ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বাকি ৩ প্রসূতি। কিন্তু এই অবস্থায় রাজ্যবাসীর পাশে না দাঁড়িয়ে দায় ঝাড়ার আপ্রাণ চেষ্টা রাজ্য সরকারের।
স্যাম্পলস বা যে saline বা আপনার আরএল ইউজ করা হয়েছে, ওরও টেস্টিংয়ের জন্য হেলথ ডিপার্টমেন্ট পাঠিয়েছে। রিপোর্টস আসার পরে ব্যবস্থা নেওয়া।
দিনের পর দিন ধরে রাজ্য জুড়ে বিষাক্ত স্যালাইনের দাপটেও কেন চুপ থাকলো রাজ্য সরকার? প্রশ্ন চিকিৎসকদের।
আপনি যদি ভালো করে সমস্ত অবস্টেট্রিশিয়ান যারা আছেন বিভিন্ন মেডিকেল কলেজে, বিভিন্ন সরকারি পরিষেবায়, তারা কিন্তু অনেকবারই এই কথা বলার চেষ্টা করেছে এবং এ নিয়ে অনেক সোচ্চারও হয়েছেন।
এই প্রেক্ষিতে মানুষের দৃষ্টি ঘোরাতে সেদিনের অস্ত্রোপচারে উপস্থিত চিকিৎসকদের দিকে দায় ঠেলল সরকার।
যারা ছিলেন ওরা ট্রেনি ডক্টরস, ওরাই এটাকে হ্যান্ডেল করেছেন। সেই জন্য আমরা মনে করি it is not as per the standard operating procedure and as per the guidelines.
রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ভগ্নদশাতেও মুখে কুলুপ স্বাস্থ্যমন্ত্রী। তবে আজব সাফাই শোনা গেল তৃণমূল বিধায়কের গলায়।
মেদিনীপুরে অ্যাক্সিডেন্টলি হতেই পারে, সেটার নিশ্চয়ই সমাধান বেরিয়ে আসবে।
শাসক যতই দুর্ঘটনা তত্ত্ব খাড়া করার চেষ্টা করুক, saline কাণ্ডে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতিকে হাতিয়ার বিরোধীদের।
একটা ক্ষমার অযোগ্য ত্রুটি এবং এর পিছনে অর্থ আছে, এটা আমি দাবি করি। এবং যদি ইডি এই কেসটা নেয়, মানি লন্ডারিং প্রমাণিত হবে।
অন্যদিকে এখনও বিপদ কাটেনি ৩ প্রসূতির।
ডাক্তাররা এবং মেডিকেল বোর্ড তাদের চিকিৎসা করছেন, এখন দেখা যাক।
অভয়াকাণ্ডের পর বেরিয়ে এসেছিল রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার কঙ্কালসার ছবি। তারপরেও অকালে ঝরে গেল একটি প্রাণ। কবে হুঁশ ফিরবে স্বাস্থ্যমন্ত্রীর? Republic Bangla.
বাংলায় বিষ স্যালাইনে মৃত্যু হয়েছে একজন প্রসূতি, তারপরে হুঁশ ফেরেনি প্রশাসনের। বাসন্তী গ্রামীণ হাসপাতালে এখনো পর্যন্ত ফাঁকা বেডের পাশে স্যালাইনের বোতল। রিপাবলিকের ক্যামেরা দেখেই শীতঘুম ভেঙেছে। তড়ি ঘড়ি সরিয়ে নেওয়া হচ্ছে স্যালাইনের বোতলগুলো। রিপাবলিকের প্রশ্নে সাফাই দেওয়ার চেষ্টা করছেন কর্তব্যরত নার্স। পুরনো saline বলে দায় এড়ানোর চেষ্টা করছেন হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক। স্থানীয় বিধায়ক বিষয়টি তদন্ত করে দেখার আশ্বাস দিয়েছেন।
এগুলো আগের পুরনো।
না, আরএলের সাথে সাথে তো এটাও তো ব্যবহার হচ্ছে।
না না, পেশেন্টের কাছ থেকে শুনুন যে আজকে কোনো saline চলেছে বা এই কদিনই চলেছে কিনা।
না, এখানে দেখলাম টাঙানো ছিল পাশেই।
এগুলো তো পুরনো, আগেকার, ওদের চলেনি। আমি শুনে নিয়েছি পেশেন্টের কাছ থেকে, জিজ্ঞেস।
রেলের জায়গা দখল করে তৈরি হচ্ছে বাংলার বাড়ি। জবরদখল করা বাড়ি ভেঙে গুঁড়িয়ে দিল রেল। সরকারি জমির ওপর বাড়ি তৈরিতে কিভাবে মিলল বাংলার বাড়ির টাকা? সরকারি আধিকারিকদের সমীক্ষার পরেও কিভাবে মিলল কিস্তির টাকা? গরিবের মাথার ছাদ নিয়ে দুর্নীতি বেনিয়ম থামবে কবে?
পশ্চিমবঙ্গে আবাস যোজনায় দুর্নীতি স্বজন পোষণের অভিযোগ নতুন নয়। দুর্নীতির লাগাম না পড়িয়ে বাংলার বাড়ি যোজনা শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই বাংলার বাড়িতেও দখলদারির অভিযোগ।
রেলের জমিতে বাংলা আবাস যোজনার ঘর, আর সেই ঘরই কিন্তু ভেঙে দিল রেল দপ্তর। আজ সকালবেলা দোমোহনী এলাকায় নতুন গাঁথনি হচ্ছিল, সদ্য গাঁথনি হচ্ছিল, সেই সমস্ত গাঁথনি কিন্তু ভেঙে দেওয়া হয়েছে এবং এই গোটা এই যে পাঁচটি বাড়ি রয়েছে, পাঁচটি বাড়ি কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
কিন্তু বেনিয়ম যেন পিছু ছাড়ছে না। রেলের জমি দখল করে ঘর তৈরির কাজ শুরু করেন স্থানীয়রা। ভুয়ো নথি দেখিয়ে রেলের জায়গাতেই বাড়ি বানানোর কাজ চলছিল, শিকার স্থানীয়দেরই।
হ্যাঁ, আসছিল তো, 5-6 বার আসছিল। এটা কেউ বলে নাই দেখে তো হচ্ছে অন্যজনের দলিল টলিল দেখায় যে ঘরটা গরিব মানুষ, যদি পাওয়া যায় তাহলে পাবে।
জায়গাটা রেলের জায়গা। আমি এখানে 55 বছর, আমার জন্ম এখানে, 55 বছর থেকে বাস করতেছি আমি। সরকার থেকে দিছে আমাদেরকে।
কাগজপত্র খতিয়ে দেখা হয়, তারপরেও এই মানুষগুলোর কাছে কিন্তু এই জমির কোনো কাগজ নেই, কারণ এই জমিটা রেলের। এবং তাহলে এই মানুষগুলো স্ক্রুটনি হলো কী করে, বা এই যে এই বিভিন্ন ধরনের যে কাগজপত্র খতিয়ে দেখার কাজ সেটা হলো কী করে, তা নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে।
পঞ্চায়েত সমিতির সদস্য তথা স্থানীয় তৃণমূল নেতার গলায় স্পষ্ট ভোট ব্যাংকের রাজনীতির কারণেই বেনিয়ম।
আমাদেরকে যেভাবে, আমাকে যেভাবে মানে জয়যুক্ত করছে, তার বিনিময়ে যা আমার করা উচিত, আমি শিগগিরই আরপিএফকে বললাম আমাকে আপনারা অ্যারেস্ট করে নিয়ে চলুন, তবুও আপনাদের কাছে আমি হাত জোড় করছি, আপনারা ওনাদের ঘরটা একটু টাইম দিন, ওনারা নিজেরাই খুলে নেবে।
রেলের জমি দখল করে বাংলার বাড়ি তৈরির যে ফন্দি এঁটেছিল তাতে জড়িয়ে শাসক নেতা ও সরকারি কর্মীরা, অভিযোগ বিজেপি নেতৃত্বের।
তৃণমূল নেতারা টাকার বিনিময়ে তাদের ভুল বুঝিয়ে সরকারি জায়গায় সেই ঘরগুলো তাদেরকে দিয়েছে। যেই মানুষগুলোকে এই অবৈধভাবে ঘর দেওয়া হয়েছে সেই মানুষগুলোর সাথে বেইমানি করা হয়েছে।
প্রধানমন্ত্রী আবাস যোজনা হোক কিংবা বাংলার বাড়ি, দুর্নীতিতে বরাবরই চুরি যাচ্ছে গরিবের মাথার ছাদ। কখনো বেনিয়ম, কখনো স্বজন পোষণ। শাসকের স্বার্থে আর কতদিন বঞ্চনার শিকার হতে হবে আমজনতাকে?
বিরোধীরা বারবার অভিযোগ করে যে আবাসের ঘর নিয়ে দুর্নীতি হচ্ছে, তা কিন্তু আরেকবার পরিষ্কার হয়ে গেল এই দোমোহনী এলাকা থেকে। ময়নাগুড়ির দোমোহনী থেকে সুবীরেশ, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।